চলুন একটি গল্প শোনা যাক। একবার একটি ক্লাসে 1 থেকে 9 পর্যন্ত সবাই ক্লাস করছিল। হঠাৎ করে 9 গিয়ে 8-এর গালে ঠাস করে একটি চড় বসিয়ে দিল। 8 তো ভীষণ অবাক, কি হলো এটা, হঠাৎ করে আমাকে কেন মারলে? তখন 9 বলল, আমি এই ক্লাসে সবার বড়, আমি চাইলে আমার ছোট যারা আছে তাদের শাসন করতে পারি, আঘাত করতে পারি। 8 তখন কি করলো, উঠে গিয়ে 7-এর গালে একটি চড় বসিয়ে দিল। তারপর 7 6কে, 6 5কে, 5 4কে, 4 3কে, 3 2কে আর 2 1কে গিয়ে আঘাত করলো। এ পর্যায়ে ক্লাসের সবচেয়ে ছোট 0, সে ভয়ে ক্লাসের এক কোণে গিয়ে জড়সড় হয়ে বসে রইল। এবার 1 এগিয়ে গেল তার দিকে। 0 তাকে দেখে বলল, আমাকে মারবে তাই না? তখন 1 বলল, না, আমি তোকে মারব না, তুই বরং এক কাজ কর, তুই আমার পাশে এসে দাঁড়িয়ে পড়। তখন 0 গিয়ে 1-এর পাশে দাঁড়িয়ে পড়ল। এতে করে তারা 10 হয়ে গেল। এইবার তারা পুরো ক্লাসে সবার চেয়ে বড় হয়ে গেল। গল্পটা এখানেই। আমরা যদি মনে করি আমাদের চেয়ে নিচু যারা আছে তাদের আঘাত করে, অপমান করে, কষ্ট দিয়ে আমরা বড় হয়ে যাব, এটি আমাদের ভুল ধারণা। বরং আমরা যদি এইভাবে একে অন্যকে আলাদা না করে সবাই একসঙ্গে আগাই, সবাইকে একভাবে মাপি, তাহলেই আমরা বড় হতে পারব। তাই বড় হওয়ার সবচেয়ে ভালো মাধ্যম হলো সবাইকে ভালোবাসা এবং সবাইকে সম্মান করা, কাউকে অকারণে।